والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين ومن تبعهم بإحسان إلى يوم الدين، أما بعد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. সুপ্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, আমি Manjur Ansari এবং আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Manjur Bin Abdul Jalil. Manjur Bin Abdul Jalil চ্যানেলে আপনাদের স্বাগতম জানাই। আহলান ওয়া সাহলান ওয়া মারহাবা, খোশ আমদিদ। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আজকে আমাদের লাইভ সিরিজের প্রথম দিন এবং আজকে যে হেডলাইনটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে গল্পের মাধ্যমে জ্ঞান। এবং আসুন আপনারা, আপনাদের সঙ্গে ইনশাআল্লাহুল আজিজ কথা হবে। আলহামদুলিল্লাহ, আমাদের লাইভে অনেকেই জয়েন হয়ে গেছেন। সুম্মা আলহামদুলিল্লাহ, প্রায় এগারো জন লাইভে আছেন। আপনারা অবশ্যই বলবেন কে কোথায় থেকে দেখছেন। আমাদের শামসুল হক ভাই দেখছেন, আলহামদুলিল্লাহ। এম কে এম কিং, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, কে কোথায় থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আমাদের লাইভটি ইনশাআল্লাহুল আজিজ কন্টিনিউ আমরা করব। প্রত্যেক দিন আপনাদের সঙ্গে চেষ্টা করব প্রত্যেক দিন যে আপনাদের আপনাদের সঙ্গে সঙ্গে কথাবার্তা হবে। মুক্তার, এমডি মুক্তার, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। বাবর আনসারি, আসসালামু আলাইকুম শেখ। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। জি এমডি মুক্তার ভাই কোথায় থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আলহামদুলিল্লাহ। বাবর আনসারি ভাই কোথায় থেকে দেখছেন আপনি অবশ্যই জানাবেন। আচ্ছা, মাশাআল্লাহ। মুক্তার ভাই বলছেন কেমন আছো দাদা? জি মুক্তার ভাই, আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। হ্যাঁ হ্যাঁ, মুক্তার ভাইকে চিনতে পেরেছি। জি মুক্তার ভাই, আলহামদুলিল্লাহ কি খুব ভালো আছি। M K M king, Gazole Saidpur. আচ্ছা মাশাআল্লাহ, সৈয়দপুরের কথা আমার মনে আসলে প্রায় আমি ওখানে পাঁচ ছয় বছর কাটিয়েছি, অনেক কিছু আমার স্মরণে চলে আসে এবং আমি গাজল সৈয়দপুরকে খুব ভালোবাসি। আচ্ছা, এমডি মুক্তার ভাই বলদিয়া গাছি। আচ্ছা মাশাআল্লাহ। জি মুক্তার ভাই, আমি চিনে নিয়েছি, অসুবিধা নাই তোমাকে, এমনি তোমাকে চিনি। যাই হোক, তো ইনশাআল্লাহুল আজিজ আমি চেষ্টা করব যে প্রত্যেক দিন লাইভে আসবো। যদি প্রত্যেক দিন না হয় তাহলে ইনশাআল্লাহ হয়তো কিছু কাজের কারণে ইনশাআল্লাহ একদিন দুই দিন পরে পরে আমি অবশ্যই আসবো লাইভে।
লাইভে মানে এই আমার ইউটিউব চ্যানেলে অনেক দিন থেকে লাইভে আসা হয়নি এবং অনেক দিন থেকে লাইভ দেওয়া হয়নি, যার কারণে হয়তো লোক লাইভে কম থাকবে। কিন্তু আপনারা জানেন যে আমাদের এই Manjur Bin Abdul Jalil Channel খুব পুরাতন চ্যানেল এবং আপনারা অনেক দিন থেকে দেখেন। মেহবুব, আপনার বাড়ি কোথায়? জি ভাই, আমার বাড়ি হচ্ছে ভাটলে, উত্তর দিনাজপুর থানার অন্তর্গত, উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জ থানার অন্তর্গত ভাটলে আমার বাড়ি। আপনার দাওয়াত থাকলো মেহবুব আলম ভাই, আপনি আসুন। রায়গঞ্জ থেকে পঁচিশ কিলোমিটার আমার বাড়ি, আপনি আসুন ইনশাআল্লাহ। যে কোনো দিন আসবেন, আমাকে ফোন করে আসবেন ইনশাআল্লাহ, আপনার দাওয়াত থাকলো। আমার বাড়ি কমপক্ষে দেখে যাবেন। এমডি রহিম, আচ্ছা মাশাআল্লাহ, কাটিহার থেকে দেখছেন, শুক্রান, জাজাক আল্লাহ খায়রান ওয়া হাসানাল জাজা। আব্দুর রহিম ভাই কাটিহার থেকে দেখছেন, মাশাআল্লাহ। প্রায় তেরো চোদ্দো জন লাইভে আছেন, আপনারা প্রত্যেকেই কমেন্ট করুন যে কোথা থেকে দেখছেন। এখন প্রায় লোক ফেসবুকে মেতে থাকে এবং ফেসবুক লোক খুব দেখে, কিন্তু ইউটিউব এখন ইউজার খুব কম হয়ে গেছে। তারপরেও আমরা চেষ্টা করব ইউটিউবে আসতে। সাইদ হি, আচ্ছা কামরুল হাসান, জি কামরুল হাসান ভাই কেমন আছেন? কামরুল হাসান ভাই অবশ্যই বলবেন। পাকুর টিভি হাই, আচ্ছা মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমি বিশনপুর থেকে বলছি, আমি রমজানে আপনাদের গ্রামে তারাবি পড়াছিলাম, কেমন আছেন শেখ? আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ বাবর ভাই আলহামদুলিল্লাহ চিনে নিয়েছি। বাবর, আচ্ছা আচ্ছা, হাফিজ বাবর আলহামদুলিল্লাহ খুব সুন্দর ইনার কণ্ঠস্বর এবং কোরআন তেলাওয়াত আলহামদুলিল্লাহ আমাদের পুরো গ্রামকে মুগ্ধ করে ফেলেছে। ইনশাআল্লাহ আবার আমাদের বাবর আনসারি ভাইয়ের সঙ্গে সামনে রমজানে ইনশাআল্লাহ কথা হবে এবং আমাদের গ্রামবাসী হাফিজ বাবর আনসারি সাহেবের জন্য দোয়া করে এবং আমাদের গ্রামবাসী ওনাকে খুব স্মরণ করে যে খুব ভালো ছেলে ছিল আর খুব সুন্দর কোরআন পড়তো। আর গত রমজান মাসে আমাদের ওখানে আমাদের এখানে তিনি পুরো রমজান মাসে তারাবি পড়েছিলেন। এমডি মুক্তার, খুব ভালো লাগছে, চালিয়ে যাও। আচ্ছা হ্যাঁ ভাই ইনশাআল্লাহ, দোয়া করি ইনশাআল্লাহ যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো রাখে, সুস্থ রাখে। পাকুড় টিভি, আপনার বাড়ি কোথায়? জি ভাই, আমার বাড়ি হচ্ছে উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জ থানার অন্তর্গত ভাটলে আমার বাড়ি। প্রায় রায়গঞ্জ থেকে আমার বাড়ি হচ্ছে পনেরো পঁচিশ কিলোমিটার, পঁচিশ কিলোমিটার আমার বাড়ি।
আরেকটা কে কমেন্ট করলো? আচ্ছা, পাকুড় টিভি, পাকুড় টিভি ভাই চিনা চিনা লাগছে মনে হচ্ছে, একটু সাড়া দিবেন। আচ্ছা, রহিম ভাই কাঠিয়ার, কাঠিয়ার বলরামপুর। আচ্ছা, আমাদের এখান থেকে পাশেই বলরামপুর, আমাদের টুনিদিঘি থেকে প্রায় তিন চার কিলোমিটার বলরামপুর। এবার বলরামপুর থেকে আবার কোথায় ওটা আব্দুর রহিম ভাই বলবেন। আচ্ছা, মুক্তার ভাই বলছেন ফি আমানিল্লাহ, শুক্রান জাজাকাল্লাহ। ঠিক আছে মুক্তার ভাই, অবশ্যই দোয়া করিও, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের ভালো রাখে, সুস্থ রাখে এবং দীর্ঘজীবী করে। আসুন লাইভে আপনারা সকলে জয়েন হন, আপনাদের সঙ্গে কথাবার্তা হবে ইনশাআল্লাহ আজিজ। এরকম অ্যাকচুয়ালি আপনাদের সঙ্গে সাক্ষাৎ করলে খুব ভালো লাগে, এই জন্য যে কে কোথায় থেকে দেখছেন না দেখছেন এটা আমরা কিভাবে ভাববো আর কিভাবে আমরা জানবো। আপনাদের সঙ্গে আমাদের কথা হবে, আপনাদের অ্যাড্রেস দিবেন, আপনারা কে কোথা থেকে দেখছেন, তবেই তো আমরা জানবো যে আপনারা কোথায় থেকে দেখছেন। তো তার জন্য বলছি যে আপনারা প্রায় যতজন লাইভে আছেন আছেন আপনারা সকলে বলুন যে কে কোথায় থেকে দেখছেন, এবং আপনাদের সকলকে বলবো যেনারা লাইভটি এখন দেখছেন, পরে দেখবেন পরবর্তীতে, সকলকে বলবো যে আমাদের এই ইউটিউব চ্যানেলে যে শুধুমাত্র ইসলামিক ভিডিও দেওয়া হয় এবং ইসলামিক জালসা ওয়াজ মাহফিল রেকর্ড করে আমাদের আপলোড করা হয়, তার মধ্যে থেকে আপনারা সব থেকে ভালো কার ওয়াজ লাগে, কার বক্তব্য আপনি আপনা আপনাদের মধ্যে কার বক্তব্য আপনারা বেশি পছন্দ করেন অবশ্যই জানাবেন, অবশ্যই জানাবেন। এবং প্রায় নয় জন এখনও লাইভ আছেন, ষোলো জন ছিলেন এবং দুইজন লাইক করেছেন। লাইক করতে তো ভাই টাকা লাগে না, আপনারা স্ক্রিন স্ক্রিনে শুধু ডবল টাচ করেন, দুইবার টাচ করেন, ইনশাআল্লাহ আমাদের লাইক বেড়ে যাবে। আপনারা দেখেন তো কে কে স্ক্রিনে ডবল টাচ, টাচ মাশাআল্লাহ তিনজন। জি মুক্তার ভাই, পাকুড় টিভি ভাই, এমডি আব্দুর রহিম ভাই, আপনারা কি বলে লাইক করুন। স্ক্রিনে আপনার মোবাইলটা আছে, সেই মোবাইলে ডবল ট্যাপ করুন। আলহামদুলিল্লাহ চারজন, চারজন মাশাআল্লাহ। আচ্ছা, এখানে কি বলছে কামরুল হাসান ওয়ালিপুর। আচ্ছা কামরুল ভাই, কামরুল হাসান ভাই দেখছেন ওয়ালিপুর থেকে, মাশাআল্লাহ। চারজন লাইক করে দিয়েছে, শুক্রান জাজাকাল্লাহ খায়রান ওয়া হাসানান জাজা। আপনারা সকলে লাইক করুন এবং আপনারা কোন বক্তার, কোন আলোচকের আলোচনা শুনতে ভালোবাসেন আপনারা সেটাও অবশ্যই আমাদেরকে জানাবেন।
যাতে করে আমরা সেই বক্তার বা সেই আলোচকের ভিডিও আমরা বেশি দিতে পারবো। আমরা যেটা বেশি কমেন্ট আসবে সেই রকম আমরা ইনশাআল্লাহুল আজিজ ধারাবাহিকভাবে আমরা কমে কি বলে জালসা আপলোড করব। কি ব্যাপার মুক্তার ভাই লাইক করেছেন এবং আব্দুর রহিম ভাই লাইক করেছেন? আলোর পথ, আসসালামু আলাইকুম, কেমন আছেন মাওলানা সাহেব? ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত। জি ভাইজান, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি বলুন আপনি কেমন আছেন? আলোর পথ, আপনার এটা ইউটিউব চ্যানেল কি ভাইজান? এমডি রহিম কাটিয়ার বলরামপুর সোহার মুমতাজুলের মুমতাজুল ইসলাম বক্তা। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ ভাই, জি জি, এবার মনে পড়লো যে আমরা আমরা সোহারে সোহারে গেছিলাম। আর সোহারের একজন ভালো বক্তা আছেন বাদরুদ্দোজা মাজাহিরি সাহেব, আলহামদুলিল্লাহ উনি খুব ভালো বক্তা। মতিউর রহমান, মাশাআল্লাহ, মতিউর রহমান ভাই দেখছেন। আলোর পথ, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি আলোর পথ ভাই, আপনার ইউটিউব চ্যানেল আছে নাকি? এবং আপনার নামটা কি ভাই এবং কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। ইন্নালিল্লাহ। আপনারা অবশ্যই লাইক দিবেন, লাইক করবেন ভিডিওটিকে। অনেকে লাইভে আছেন কিন্তু আপনারা লাইক করছেন না। আপনার আপনি যে ভিডিওটাতে আমার ভিডিওটা এখন দেখছেন, আপনি শুধু শুধু ডবল টাচ করেন স্ক্রিনে, ডবল টাচ করলে এখানে আমাদের লাইক বেড়ে যাবে। দেখি কে কে আপনারা আপনাদের মধ্যে কে কে ডবল টাচ করছেন। মাশাআল্লাহ। না ভিডিওর মাধ্যমে, ভিডিও ভিডিওতে আপনার স্ক্রিনে শুধু টাচ করেন, দুই ডবল টাচ করেন। হ্যাঁ মাশাআল্লাহ, আরেকজন বেড়েছে, মাশাআল্লাহ। শুক্রান, জাজাকাল্লাহ খায়রান ওয়া হাসানাল জাজা। আমার বর্তমানে ইউটিউব চ্যানেল নেই, আমার নাম এমডি নওশাদ, বাড়ি দক্ষিণ দিনাজপুর। আচ্ছা মাশাআল্লাহ মাশাআল্লাহ, দক্ষিণ দিনাজপুর, মাশাআল্লাহ। দক্ষিণ দিনাজপুরের কোথায় ভাইজান একটু বলবেন? দক্ষিণ দিনাজপুর তো অনেক বড়, তার মধ্যে কুশমুন্ডি হয়, গঙ্গারামপুর আছে, বুনিয়াদপুর আছে, হিলি আছে, তারপরে এদিকে আছে হরিরামপুর আছে, অনেক বড় দক্ষিণ দিনাজপুরটা। আপনি অবশ্যই জানাবেন দক্ষিণ দিনাজপুরের কোথায় বাড়ি আপনার।
ইনশাআল্লাহ আজকে বেশিক্ষণ থাকবো না, আজকে বিশ মিনিট থাকবো। দেখা যাক বিশ মিনিট থেকে যদি দুই চার পাঁচ মিনিট এদিকে ওদিকে হয়ে যায় অসুবিধা নেই, কিন্তু বিশ মিনিট টার্গেট আছে, বিশ মিনিট থাকবো। আচ্ছা, পিএস কুমারগঞ্জ, আচ্ছা আচ্ছা, পুলিশ স্টেশন হচ্ছে কুমারগঞ্জ, আচ্ছা কুমারগঞ্জে, আচ্ছা যাই হোক মাশাআল্লাহ। নওশাদ ভাইয়ের বাড়ি হচ্ছে দক্ষিণ দিনাজপুরের কুমারগঞ্জ থানার থানায় বাড়ি ওনার। আপনারা ভিডিওটিকে শেয়ার করবেন এবং লাইক করবেন। আলহামদুলিল্লাহ আমাদের এখন ছয়জন আমাদের দিনী ভাই লাইক করেছেন, আলহামদুলিল্লাহ। আপনারা এটাও কমেন্ট করেন যে আপনারা কোন বক্তার বক্তব্য বেশি পছন্দ করেন বা আপনারা কোন আলোচকের আলোচনা বেশি পছন্দ করেন শুনতে, আপনারা অবশ্যই কমেন্ট করবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন। আমরা সর্বদাই চেষ্টা করব যে আপনাদের পছন্দ মতো যেগুলো বক্তা হবে, যেগুলো আলোচক হবে, আমরা তাদের আলোচনাকে আমাদের এই ইউটিউব চ্যানেলে আপলোড করা। জি আলোর পথ ভাই মাওলানা, জি ভাই জি, কোন মাওলানার পছন্দ করেন আপনি একটু লিখেন কমেন্টের মাধ্যমে যে কোন বক্তার বক্তব্য আপনি পছন্দ করুন করছেন। ইনশাআল্লাহ আজিজ আমরা চেষ্টা করব সেই বক্তার বক্তব্যকে আমরা আমাদের ইউটিউব চ্যানেলে দিব, যাতে করে আপনাদের ভালো লাগবে এবং আপনারা আমল করবেন এবং কোরআন ও হাদিস আপনারা শুনবেন। আর আলহামদুলিল্লাহ আমাদের Manjur Bin Abdul Jalil চ্যানেলের এটা প্রথম থেকে এটা নিয়ম আছে যে যে কোনো বক্তার বক্তব্য এখানে দেওয়া হয় না। অনেকগুলো বক্তাকে আমরা ইগনোর করি এবং আমরা চেষ্টা করি যে ওদের থেকে আমরা দূরে থাকব, বা আমরা চেষ্টা করি যে যেগুলো হাস্যকর বক্তা হয়, যেগুলো শুধু নাটক বলে এবং কেচ্ছা কাহিনী বলে, হ্যাঁ, সেগুলো বক্তা থেকে আমরা দূরে থাকব এবং আমাদের ইউটিউব চ্যানেলকে বা আমাদের এই সোশ্যাল মিডিয়াকে সেই রকম বক্তা থেকে আমরা পাক বা পবিত্র রাখবো ইনশাআল্লাহ আজিজ। আমাদের প্রায় দুই হাজার কুড়ি থেকে এটাই আমাদের চিন্তাধারা আছে। আমি কারোর নাম নিচ্ছি না, আমাদের পশ্চিমবাংলায়, বিহার এবং ঝাড়খণ্ডের মাটিতে, পাকুড় সাইডের ঝাড়খণ্ডের মাটিতে অনেকগুলো বক্তা আছে যারা হাস্যকর বলে, যা যারা এমন ভাষা ব্যবহার করবে যাতে করে সামনে শ্রোতাদের ভালো লাগবে এবং শ্রোতারা মজা নেবে এবং এমন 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 কেসা কাহিনী বলবে যাদের কোন যেগুলোর কোনো অস্তিত্বই বা যেটাকে বলে আসলিয়ত ওটা নেই।
শুধু সামনে যারা থাকবে তাদের খুব খুশি বা এনজয় করার করানোর জন্য যেগুলো বক্তা বক্তব্য দেয় তাদেরকে আমরা বয়কট করেছি, এবং যারা গীত এবং গানার সুরে গাজাল গায় তাদেরকেও আমরা বয়কট করেছি এবং তাদেরকেও আমরা আমাদের ইউটিউব চ্যানেলে আমরা আলহামদুলিল্লাহ প্রবেশ করতে আমরা দিই না। হুম আলোর পথ ভাই লিখছেন ডাক্তার আবু বকর জাকারিয়া, আসাদুল্লাহ আল গালিব, মতিউর রহমান মাদানী। আচ্ছা মাশাআল্লাহ, ইনার এগুলো আমার ফেভারিট এগুলো। জি আলহামদুলিল্লাহ। জি ভাইজান, আপনার চিন্তাধারা ভালো আছে যে আপনি ডাক্তার আবু বকর জাকারিয়া, আসাদুল্লাহ আল গালিব, শেখ মতিউর রহমান এবং তার মধ্যে আপনি আব্দুর রহমান বিন আব্দুর রাজ্জাক মাদানী সাহেবকেও নিতে পারেন, শেখ আব্দুর রাজ্জাক সাহেবকেও নিতে পারেন। তারপরে এরকম অনেকেই আছে যাদের বক্তব্য যেগুলো সহি আকিদার আলিম, যেগুলো কোরআন হাদিসের বাইরে কথা বলে না, যাদের মানহাজ আকিদা সঠিক, তাদেরই বক্তব্য আপনারা শুনুন। বা আমি সকলকে বলবো যে আপনারা সেই ধরনের বক্তাদের বক্তব্য আপনি শুনুন, আপনারা শুনুন। আমার কিছু বল আমার কিছু বক্তব্য পোস্ট করবেন মাওলানা? কি ভাই, আমার ইসে হোয়াটসঅ্যাপে আপনি পাঠান ইনশাআল্লাহ আজিজ, তারপরে যাচাই হবে ইনশাআল্লাহ আজিজ, তারপরে আপনাদের আপনার সঙ্গে কন্ট্যাক্ট হবে। আলহামদুলিল্লাহ এখন ষোলো প্রায় সতেরো মিনিট হতে লাগলো। ইনশাআল্লাহ আজিজ আজকে কুড়ি মিনিটেই ইনশাআল্লাহ বন্ধ করা হবে। তাই আপনাদেরকে বলবো যে আপনারা তাড়াতাড়ি করে লাইভে জয়েন হন। জি মোবাইল নাম্বারটা দেন। জি ভাই, আমার নাম্বার হচ্ছে আটাত্তর বাহাত্তর উনত্রিশ একুশ উনত্রিশ, seven eight seven two two nine two one two nine. এই নাম্বারটা আমার ব্যক্তিগত নাম্বার, এটা অনলি হোয়াটসঅ্যাপ নাম্বার, ঠিক আছে? Only WhatsApp number seven eight seven two two nine two one two nine. আচ্ছা, কোরবান ইসলামিক টিভি, মৌলানা আমার চ্যানেলের নাম একটু প্রচার করে দিন। জি, কোরবান ইসলামিক টিভি, যারা লাইভে আছেন বা পরে দেখবেন, আপনারা ইউটিউবে গিয়ে লিখবেন Kurban Islamic TV, Q K Q না K U R B A N, Kurban Islamic I S L A M I K Islamic TV TV লিখে আপনারা সার্চ করবেন করবেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আজিজ তিনার চ্যানেলটা চলে আসবে এবং সেটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং সেখান থেকে আপনারা যদি ভালো সহি আকিদার আলিম দেখতে পান বা সেই আলিমের ভিডিও আপলোড করা আছে, তাহলে আপনারা অবশ্যই শুনবেন এবং তার উপরে আমল করবেন। কোরবান ইসলামিক টিভি সেভেন, আচ্ছা মাশাআল্লাহ। জি কোরবান ইসলামিক টিভি ভাই কোথা থেকে আপনি দেখছেন একটু বলবেন? কোরবান ইসলামিক টিভি, আমি আর মাত্র দেড় মিনিটের মতো আছি ইনশাআল্লাহ, তারপরে আমি আজকের লাইভটি এখান থেকে ইতি করব। তো আচ্ছা, যাই হোক, আমাদের টাইম নেই, আমাদের টাইম শেষ। তার জন্য আমি আপনাদেরকে বলবো যে ইনশাআল্লাহ আজিজ আমি প্রত্যেক দিন চেষ্টা করব এরকম প্রায় এশা নামাজের পরে আসার। যদি দুই চার দশ মিনিট এদিকে ওদিকে হয়ে যায় কোনো অসুবিধা নেই। এবং আমি ইনশাআল্লাহ আজিজ প্রত্যেক দিন আসার চেষ্টা করব। যদি না হয় তো যখনই আমি চেষ্টা করব, যখনই আমি সময় পাবো ইনশাআল্লাহ আমি চেষ্টা করব যে আমি লাইভে আসবো এবং আপনাদের সামনে এইভাবে কথাবার্তা হবে ইনশাআল্লাহ। কোরবান ইসলামিক টিভি, আচ্ছা দিক দক্ষিণ দিনাজপুর থেকে, মাশাআল্লাহ। কোরবান ইসলামিক টিভি ভাই দক্ষিণ দিনাজপুর থেকে দেখছেন। আচ্ছা, আসসালামু আলাইকুম। আচ্ছা, আমাদের কে ফোন করেছে? আলোর পথ। আচ্ছা জি ভাই, আপনি ইয়ে করলেন নাকি? সত্তর সাতচল্লিশ জিরো অষ্টাশি সাতশো আট এই নাম্বারটা। আচ্ছা, ইনশাআল্লাহ আজিজ আমি লাইভটা শেষ করে ইনশাআল্লাহ আপনাদের সামনে যেনারা আবার পেলেন আমি ইনশাআল্লাহ হোয়াটসঅ্যাপে গিয়ে আপনাদের সঙ্গে কথাবার্তা বলবো। আজকের ভিডিওটি এখান থেকে ইতি করছি। আপনারা সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন এবং বিশেষ করে আমার জন্য দোয়া করবেন যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে ভালো রাখে, সুস্থ রাখে এবং সঠিক দিনের উপরে আমাকে যেন কায়েম রাখে। এবং আপনার নাম? ও আচ্ছা জি কোরবান ভাই, আমার নাম হচ্ছে Manjur Ansari এবং যেটা আপনি দেখছেন Manjur Bin Abdul Jalil Channel, ঠিক আছে। তো যাই হোক, এখান থেকে ইতি করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ আজিজ আমি আপনাদের জন্য দোয়া করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আপনাদেরকেও ভালো রাখে, সুস্থ রাখে এবং দীর্ঘজীবী করে। জাযাকুমুল্লাহ খাইরান ওয়া হাসানাল জাযা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।